এটা ছিঁড়ে গেছে গা, সুতাটা দাগ হইব, ওই জন্য ঢিলে দিয়ে দিয়েছি। খারাপ। নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদে দোয়ায়। তো জল তো কমে যাবেন সে, তো ঘাটেই রান্না করে খামো আজকে নৌকায় বসে বসে। তো আজকে তো কোনো কাজ নেই, তো বসে রয়েছি। তো ভাবলাম একটু নৌকায় বসে বসে রান্না করে খাওয়া দাওয়া করি। তো অন্যরকম খাওয়া দাওয়া একটু করলে ভালো লাগে। প্রতিদিন তো চুলায় বাড়িতেই রান্না করি। তো চলেন আজকে যাই পুকুর পাড়ে, ঘাটের পাড়ে।
সাথে যাবেন সে মা পূজা আছে কথা, আজকে পূজা বাবা বাড়িতে। আর রান্না করুম পুঁই শাক নিছি, মাসকলোর ডাল নিছি। তো অনেকে তো মাসকলোর ডাল চিনি, আবার অনেকে চিনে না। তো আমাদের এই জায়গায় কালো কালো এক ধরনের ডাল আছে, ওটা বলে মাসকলোর ডাল। তো ওইটাতে মাছের মাথাটা অনেক বড় হয়েছে, মাথাটা আসাল।
3 কেজি মাছ
হ্যাঁ, রুই মাছের মাথাটা রেখে দিছিলাম, তো আজকে ওইটাতে রান্না করে খামো। তো চলেন আমাদের সাথে। আছে বাবা, এই যে কথা ট্রাক্টর চালিয়ে আনছে, নমো নমো নিয়ে নাও পূজা পূজা।
যাই না। দুইটা দেখাবো, এটা যদি না হয় দুইটা দেখাবো। ডাল
এই দিক দিয়ে
কাটবো।
একটা ডাটা কাটি, ডালের মধ্যে একটা ডাটা দিয়ে দিব মানে। আর পূজার বাপে একটা নারকেল ভাঙবো, নারকেল কুড়া দিয়ে দিব।
পা দেন অনেক।
ও আজকে আমরা ঘুরে ঘুরে রান্না করে খাই। তো এই যে পুঁইশাক গাছের ডুগা অনেক বড় হয়ে গেছে, গাইলে জাংলা দিয়ে দেওয়া হয়েছে, এটা কাইটা দিলে সে আবার হইব, তো কাইটা দিই, এন থেকে আবার খালি পুঁই জলে ওইটা। তো বন্ধুরা, একজন সদস্য আমাদের বাড়ি এটা তো করতে ভুলে গেছে গে। তো এই যে আমার শিরুর ছেলে, এই যে শিরু তো গেছি গে। তো আমরা জেনে যাবো হেনেই যাইব, এই যে গাড়ি আইছি নৌকার এনে, নৌকার এনে এনেই থাকবো আমরা, যে এনে থাকবো নৌকায় ওই তুলি।
আমাদের
তাকে কাইটা নই, তারপরে রান্না বান্না।
আগে ঘুরে ঘুরে বাংলা
হ্যাঁ, নৌকা যাইব কাছে গেছে। তো যে কয়েকটা লতিও রয়েছে উঠাইছিলেন, বাড়ির লতি কি দেশি লতি।
কথা আমি খামু।
তো বন্ধুরা, এনে তো রাস্তায় দেয়, এই যে জল না বেশি কম।
করো না,
হ্যাঁ না,
মা দেখে এই যে
কাঁচা কাঁচা কাঁচা। আজকে রোদও না, আজকে খালি বাতাস।
কথা মা
হুম,
দাদি
কেন
রাস্তায় পা উঠাও।
হ্যাঁ
হ্যাঁ, ফেলে দিই।
তাই কামড় দিবে নি কুমির। তো এই যে মাসকলার ডাল এই যে নিয়েছি সাথে করে।
মাসকলাইয়ের ডাল,
হ্যাঁ, এই ডালটা অনেক একটু ফিসলে ফিসলে, কচু যেমনি একটু ফিসলে ফিসলে হয়, তো ডালটা এরকম ফিসলে ফিসলে যায়। না বাবা তুমি করছো, তুমি নোংরা জলে স্নান করবা, তুমি তোমার আমি পরিষ্কার করে
ভাই তোমার
তো বন্ধুরা জালটা ঠেকে দিছি, তো জ্বলে উঠছে জালটা।
আমি তা আগে শামকে হারাইছি মারা আগে।
তো দুপুর হয়ে গেছে আর কাটাকাটি হয়ে গেছে। ডাটা নিছি, লতি নিছি, পুঁই শাক নিছি, ডাল নিছি। তো এই যে মাছের মাথা আর মাসকলার ডাল, আজকে দুইটা একসাথে করে রান্না করা হয়।
মাছের ডাল।
তো বন্ধুরা ডালগুলা কিন্তু অনেক পরিষ্কার আর বাড়ির ডাল। তো মুসলির ডালের মতো মাসকলার ডালও ওই যে মা হাতেই বানায়, তো একদম পরিষ্কার,
আমার ডাল অনেক ভালো লাগে, কাঁচাটাই খেতে ভালো লাগে
একবার পরিষ্কার, কিচ্ছু নেই। তো ডালটা দিয়ে দিই। তো অনেকে কব ডালটা বদি ধুয়ে দিল না,
না, না আসলে পুষ্টিকর, কাঁচা ডাল খেতে ভালো লাগে না। তুমি কি আগে এইগুলো দিছি?
সব ডাল নিচে পড়ে গেছে। আর যে ডাল
তো মাছের ডাল জাল করতে অনেক সময় লাগে। ডালটা গললে পারে সে নাড়াচাড়া দিয়ে গোটা দিয়ে তারপর ফিনিশিং করে লাগে। তো মাছের ডাল গলতে সিদ্ধ হইতে অনেক সময় লাগে। মোটামুটি 20 মিনিট মতো জাল করা হয়েছে, তাই না? 15-20 মিনিটের মতো জাল করা হয়েছে।
গেছে।
এখন ডালটা গলছে, ডালটা কাটা দিয়ে একটু ফিনিশিং করে দিল।
ও নামিয়ে নামিয়ে আনো, আমি মাছ দিই মনে সরো।
তো এখন মাছটা ভাজবো, মানে মাছের মাথাটা ভাজবো। হলুদ মরিচ দিয়ে দিল, লবণ দিয়ে।
খালি মুখে আহে। তেজপাতা, এলাচ, শুকনো মরিচ। আস্তা মাথা দিয়ে দিলাম। আজকে বিয়ে বাড়ির স্টাইলে মাছের ডাল। আমার গ্রাম অঞ্চলে বিয়ে বাড়িতে ঠিক যেভাবে রান্না করে মাছের ডালটা। একটু ঢাকনা দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিয়ে ভাজা করি।
ডাটা।
তো বন্ধুরা, বিয়ে বাড়িতে কিন্তু ডাটাটা দেয় না, কিন্তু আমি ডাটাটা দিই। বিয়ে বাড়িতে এমনি মাছের মাথাটা দিয়ে ডালটা আরো রান্না।
তো এই ডাল যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন যে কত যে মজা নিমন্ত্রণের। আর যারা না খাইছেন তারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা এই ডাল। মুসুরির ডাল, মুগের ডাল, মুগের ডালের চেয়ে বেশি মজা এই মাশরুমের ডাল। কাঁচামরিচ দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম, এই যে কাঁচামরিচ আর আদা হেন দিয়ে। তো বন্ধুরা ডালটা দিয়ে দিই। তো দেখেন বন্ধুরা কত সুন্দর দেখা যায়, দেখতে যে সুন্দর, খাইতে যে মজা লাগে। বন্ধুরা ডাল হয়ে গেছে, নামিয়ে নিই। তারপরে শাক আজকে রান্না করবো, তারপরে খালি নিয়ে খাওয়া দাওয়া করবো। আশা তো আছে নৌকায় বয়ে খাওয়া দাওয়া করার।
তো বন্ধুরা রান্না বান্না গেল, নৌকায় তো খাবার চাইছিলাম, নৌকা যে ডুলবো দিকে তরকারি ডুইলা পড়বো দিকে, এই জন্য নৌকায় বসলাম না, বললাম বাড়ির উঠানেই বসি এক সাইডে। তো এই যে মাসাল আছে, মাসালের বগলে জায়গা আছে, ঠান্ডা জায়গা আছে, সেই জায়গায় বসলাম।
কমিয়ে কমিয়ে
তো আজকে পুঁই শাক দেয়া, ছোট মাছ দেয়া সরসরি আর মুগের মাছ ডাল দেয়া তরকারি রান্না করছে, মাছের ডাল।
মাছ
মাছ ডাল দে মাথা দে।
হ্যাঁ, মাসকলের ডালে মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মাসকলের ডাল।
আর একটু কচুর লতি
হম, এটা কচুর লতি।
একটু দিন বাবা। কেবল জল খাইছো বাবা,
চল।
তো প্রথমে কচুরলতি দেই শুরু করি, তারপরে চচুরি, তারপরে হলো ডাল দেয়া।
মা এখানে নিবা কুচুর লুচি
হুম, এই দেখো তুমি
না, কুচুর লুচি ভালো লাগে। এই মেয়ে যেটা মেয়েকে দিচ্ছে।
লতিটা খুব সুন্দর হয়েছে ভাজিটা লতি।
পাইলাম না তো আর কয়েকটা পাইলাম, এই যে ইন্দে জলে পড়ছে, আবার নতুন হয়ও নেই। দুই দিন কিনা আনলো, কিনাটা বেশি মজা নাই না, বেশি যে উঠে খেয়ে ওটা স্বাদ নাই বেশি।
মাথা দেখা
মজা।
তো বন্ধুরা ওই যে কচুরলতি ওই শাক খাইলাম, ভালোই লাগলো। তো এখন ডালের তরকারি নিলাম,
না, মাছের মাথা দিয়ে দে
মাছের ডালের তরকারি।
তরকারি।
গুদা গাদি খাইলাম, বড় মাছের মাথা দেনেছি।
আমার এই না ভালো লাগছে।
বিশেষ করে অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, বউ ভাত, এই সময় অনুষ্ঠানে এই মাছের ডালটা মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে মাছের ডালটা করে। তো অনুষ্ঠানের মাছের ডালটা খুব ভালো লাগে।
এই খাবারটা আমি কোনো দিনও খাইনি, তাই আজকে রাঁধবো।
হুম,
নিমন্ত্রণ তো খাওয়া নয় না, বন্ধ রয়েছে।
তেমনি
অনেক দিন ধরে নিমন্ত্রণ খাই না।
আচ্ছা, আর যে অনুষ্ঠান নইব হ্যাঁ মরবো, যে দাম বেশি সহজে নইব না, বেশি টাকা না হলে আমি
অনুষ্ঠান হইলে খেয়ে আর তা ব্যক্তি
আর অনুষ্ঠান নেবে গেলাম খরচা বেশি, সব জিনিসের দাম বেশি।
আর দিন জানা কোনো কিছুতে।
আছে ব্যক্তি খেলে
মা মা তোমার
হুম,
এখন বিয়ার সাথে করবো না,
বাদ দিয়ে
বাপ না
না বেড়ে নিজেরা গেলাম যে ডাল দিয়ে
বাদ দাও।
নরম
বড় মাছের
মাছের মাথা দিয়ে
দাও না,
মাথা দেখা নই।
বানিয়ে নেই।
ডাল তো দেবে কেন?
না না,
আশা করছিলাম একটা বিয়ে হবো, তা বিয়েটা ক্যান্সেল হলো।
দাঁত টাত মেজে তো ভালো করে দিয়ে যে খাইবে,
বন্ধুরা
ও আচ্ছা
আর না খেয়ে থাকো।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা পুরো গরম।
আমি খাবো না।
খান যাইবো আগের পাশে দেরি আছে।
না।